নতুন দিনের আলো জেগে ওঠে ইট আর কংক্রিটের বুকে। শহরের মাথার উপর সূর্য ওঠে। ক্লান্ত ঘড়ির কাঁটা টিকটিক করে বলে দেয়, আবারও শুরু হলো দৌড়ের জীবন। প্রকৃতির গান ঢাকা পড়ে যায় ইঞ্জিনের শব্দে। দিন শুরু হয় যান্ত্রিক জীবনের ছন্দে। শিশুর চোখে ভোর নামে না রঙিন স্বপ্নে, নামে আলো ফোটা স্ক্রিনে। ভোরের প্রথম স্পর্শ কোনো মায়ের কোল নয়, বরং একটি যান্ত্রিক আলো, এক টুকরো কাচের ভেতর বন্দি এক জগৎ। শৈশব যেন বন্দি হয়ে গেছে এক ঠান্ডা যন্ত্রের ভেতর। টেবিলে সাজানো নাস্তা, কিন্তু নেই কোনো সখ্যতার উষ্ণতা। বাবা চলে যায় তার ব্যস্ত নগরের রাস্তায়, আর মা, সে তো হারিয়ে যায় কাজের ব্যস্ততায়। আর শিশু ডুবে যায় নিঃশব্দ পর্দার গভীরে। এক ছাদের নিচে থেকেও প্রাণগুলো যেন আলাদা মহাবিশ্ব। হাসি আনন্দের জায়গা দখল করেছে নীরবতা। বইয়ের ভারে নুয়ে পড়ে ছোট্ট কাঁধ। স্কুল থেকে কোচিং, আর কোচিং থেকে আবার বাড়ি। জীবন যেন এক নিরবিচ্ছিন্ন চক্র। খেলার মাঠ ফাঁকা পড়ে থাকে, শুধু প্রশ্নপত্রের বোঝা আর পরীক্ষার দৌড় তাদের শৈশবকে গ্রাস করে। জীবন যেখানে হওয়ার কথা ছিল স্বপ্নের বাগান, সেখানে রূপ নিচ্ছে যান্ত্রিক কারখানায়। বারান্দার গ্রিল ধরে সে তাকিয়ে থাকে দূরে, যেন অন্য কোনো পৃথিবী ডাকছে তাকে। কোথাও এক অদৃশ্য টান, যেখানে দৌড়ঝাঁপ আছে, খেলার সুর আছে। হঠাৎ মা এসে ধমক দিয়ে বলে, পড়তে বসো, সময় ফুরিয়ে যাচ্ছে। কিন্তু বইয়ের ভারী শব্দ আর যান্ত্রিক স্ক্রিনের টান আবারও বেঁধে ফেলে তাকে। হঠাৎ এক ভিডিও খুলে দেয় এক ভিন্ন সময়ের দরজা।
গ্রামে সকাল মানেই এক অন্যরকম রং। নীল আকাশ, শিশিরে ভেজা মাঠ আর দূরে নদীর কলতান, পাখির ডাক, গরুর ঘণ্টা টুংটাং, সব মিলিয়ে ভোর ছিল এক মায়াবী সঙ্গীত। হাওয়ার সাথে মিশে থাকতো হাসি, আনন্দ আর বন্ধুত্ব। প্রতিটি পদক্ষেপে ছিল শৈশবের মুক্তি, যেখানে সময় থেমে যেত কেবল খেলার আনন্দে। হাতে বই খাতা শক্ত করে ধরে শিশুরা স্কুলের দিকে এগোত। দফতরি মামার ঘণ্টার শব্দে তারা স্কুলে ঢুকত। ক্লাসরুমে শিক্ষকরা পাঠ দিতেন, শিশুর চোখে থাকতো কৌতূহল আর মুখে মুখে থাকতো আনন্দের ছাপ। সেখানে চাপ ছিল না, কেবল শেখার আনন্দ আর গল্পের সুর। বইয়ের পাতার শব্দ আর শিক্ষক শিক্ষার্থীদের হাসি গড়ে তুলত এক ভিন্ন রকম উষ্ণতা। স্কুলের ঘণ্টা শেষ হতেই শিশুরা ছুটে যেত মাঠে। কেউ টায়ার গড়িয়ে দৌড়াতো, কেউ ঝাঁপ দিত খালে, কেউ খেলতো সুপারি পাতার গাড়ি বানিয়ে। বন্ধুত্ব, দৌড় আর হাসি সব মিলিয়ে ছিল এক নিখাত আনন্দ। ধুলোমাখা শরীরেও ছিল সুখের ঝলক। মাটির গন্ধই যে ছিল শৈশবের কবিতা। ঘুড়ি উড়ানো, লাটিম, মার্বেল, গোল্লাছুট, প্রতিটি খেলাই ছিল জীবনের এক একটা পাঠ। ঘাম ঝরত, শরীরও ক্লান্ত হতো, কিন্তু মনে থাকতো এক অদ্ভুত মুক্তি। খেলাধুলা, বন্ধুত্ব আর স্বপ্ন, প্রতিটি মুহূর্তেই বোনা হতো নতুন এক স্মৃতি। সূর্য ডুবতে শুরু করলে মসজিদের আজান ভেসে আসত, মাঠ ফাঁকা হয়ে যেত আর শিশুরা তারা তো দৌড়ে বাড়ির দিকে ফিরত।
বিদ্যুৎ চলে গেলে মা কুপি জ্বালিয়ে পাশে বসতেন। আলোর মতোই মায়ের স্নেহ তার পড়ার খাতায় প্রতিফলিত হতো। প্রতিটি অক্ষরে থাকত মমতা, প্রতিটি কথায় থাকত তার আশীর্বাদ। একসময় শৈশব মানেই ছিল মাঠের দৌড়, নদীর স্রোত আর আকাশের ঘুড়ি। আজ শৈশববন্দি স্ক্রিনের আলোয়, যেখানে নেই কোনো মাটির গন্ধ, নেই মুক্তির ছোঁয়া। প্রশ্ন একটাই, আমরা কি ফিরিয়ে দিতে পারব শিশুদের সেই সত্যিকারের শৈশব?